ইউজেনি কুইটলেট গত বছর ডিজাইনার অব the year নির্বাচিত হয়েছেন। স্পেনের মানুষ, কিন্তু কাজ শিখেছেন প্যারিসে স্বনামধন্য ডিজাইনার ফিলিপ স্টার্কের কাছে। তার ছোট্ট টিম একসঙ্গে নানা প্রজেক্ট নিয়ে কাজ করে, কেননা প্রকল্পের ধারণা থেকে চূড়ান্ত পণ্যটি তৈরি হতে প্রায় 5 বছর সময় লেগে যায়। চলুন তবে কুইটলেটের কিছু কাজের নমুনা দেখে আসা যাক।
ইউজেনি কুইটলেটের জন্ম 1972 সালে স্পেনের ইবিৎসায়। বার্সেলোনায় ডিজাইন নিয়ে পড়াশোনা করেছেন।
Pero es importante que en los objetos haya siempre un truco mágico, un efecto que te haga entender el objeto como algo, una sorpresa que te acompaña con una forma más de ilusión, ¿no?
এটা খুবই জরুরি যে প্রত্যেকটি জিনিসে যেন একটা জাদু থাকে, এমন কিছু একটা যা আপনাকে চমকে দেবে, আপনাকে স্বপ্নের জগতে নিয়ে যাবে।
Porque al final realmente
শেষমেশ আমাদের চাই হয়তো একটা চেয়ার কিংবা টেবিল কিংবা বাতি, কিন্তু আমরা তা নিয়ে খেলতেও চাই।
necesitamos una silla, una mesa, una lámpara, pero también necesitamos crear este juego, ¿no?
জিনিসটা তৈরি করার সময়ে এই অনুভূতি হওয়া চাই যে এটা শুধু একটা কাজের জিনিস নয়, বরং তার যা কাজ তার চেয়ে অনেক বেশি কিছু সেই জিনিসটার মধ্যে লুকিয়ে আছে।
Pues lo que estaba diciendo, que es importante que los objetos sirvan también para inspirarte, ¿no?, en los momentos de trabajo y que no solo sea un objeto funcional, sino que tiene que tener una función más, ¿no?, de su función primera.
এটাই হলো ড্রিম টুলসের আইডিয়া। জলের নিচে যে জগৎ, তা থেকে আমি প্রেরণাটা পাই।
Y esta pues es el Dream Tools, que está inspirado en este paisaje que es como un horizonte acuático con todas estas formas ondulantes y que sirve pues para poder poner su teléfono, sus lápices, su tarjeta de visita y tenerlo encima de la mesa.
এটা হলো সাগরের উপরিভাগ, এগুলো হলো সাগরের ঢেউ। এখানে আবার টেলিফোন রাখা যায়, কিংবা কলম, কিংবা ভিজিটিং কার্ড। তারপর এটাকে টেবিলের উপর রাখলেই হলো।
2011 সাল থেকে কুইটলেট নিজেকে বলেন দিজোনিয়াদোর, স্প্যানিশ ভাষায় ডিজাইনার আর ভাবুক মেলালে যা দাঁড়ায়। তার ছোট্ট টিম নানা প্রজেক্ট নিয়ে কাজ করে, কেননা প্রকল্পের ধারণা থেকে চূড়ান্ত পণ্যটি তৈরি হতে বছর পাঁচেক সময় লেগে যায়।
No hay diferencia de escala al final.
আমরা কত বড় কোম্পানি সেটা কথা নয়, বড় প্রোডাক্টের মতোই একটা ছোট প্রোডাক্টেও অনেকটা কাজ থাকতে পারে।
Es la misma intensidad que pongo en un objeto grande, la pongo en un objeto pequeñito, como puede ser un tenedor de plástico.
যেমন ধরুন এই প্লাস্টিকের ফর্ক বা কাঁটা, যে কোনো সেতু কিংবা বাড়ির মতোই এটা পরিকল্পনা করে করা হয়েছে।
Está pensado pues igual que hubiéramos pensado un puente o un edificio. Otra idea también de esta idea,
ইউজেনি কুইটলেট ডিজাইনের কাজ শিখেছেন প্যারিসে ফিলিপ স্টার্কের কাছ থেকে।
pero en el iconos y
10 বছর কাজ করেছেন তিনি স্টার্কের সঙ্গে।
un asiento y esta es la silla máster, que es la silla que hice con Philip Stark.
এটা সেই মাস্টার্স চেয়ার যা আমি স্টার্কের সঙ্গে তৈরি করেছিলাম।
ডিজাইনার অব the year নির্বাচিত হওয়াটা কুইটলেটের কাছে একটা বিশেষ সম্মান।